ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা স্বানুসারমলনাশিনীं জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবীं নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্ গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। শ্রী ভগবানুবাচ, শ্লোক নাম্বার পঁয়ষট্টি। প্রসাদে সর্বদুঃখানাং হানিও হানিরসিওপজায়তে প্রসন্ন চেতসো হিয়াসু বুদ্ধি পরিয় প্রতিষ্ঠতে। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, চিন্ময় চেতনার অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড় জগতের ত্রিতাপ দুঃখ থাকে না। এইভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম পিতা পরমেশ্বর শ্রী শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম। হরি বল হরি বল হরি বল।